Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:30, 4:32। এবং উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে, মানে জল গরম করা, চা করা হয়ে গেছে। এদিকে দেখো ডাল রান্নাও কমপ্লিট। এখানে জল গরম, এটাই চা, এটা এমনি জল সব রাখা হয়ে গেছে। আর এই যে আমড়ার ডাল এক্ষুনি রাখলাম। আর এখানে দেখো সর্ষে বেটে আমি ছেঁকে রেখেছি, এর মধ্যে কোনো মানে ছাবা নেই সর্ষের, পুরো পিওর আছে। আর এখানে আছে হচ্ছে ইলিশ মাছ। তো shorshe ইলিশ রান্না করব। তো এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি। তো এখন একটু সর্ষের তেল দিয়ে নেবো কড়াইতে। সর্ষের তেল দিয়ে কালো জিরে ফোড়ন দেবো। তো চলো দেখতে থাকো। দেখো ফোড়ন দিয়েছি, তেলটা একটু এর মধ্যে তুলে নিলাম। এবার এটা ঢেলে দেবো। আর নুন দেবো। এখন নুন হলুদ মিষ্টি দিলাম, আর একটু জল দিয়ে দেবো। তো দেখো জল দিয়ে দিলাম। এবার ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো ফুটে উঠেছে, আর মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে shorshe ইলিশটা আমার রান্না হয়ে গেছে। দেখো তিনটে আটা মেখেছি, তিনটে রুটি করবো। মা অফিসে নিয়ে যাবে আজকে রুটি। কালকে যেহেতু ঘুগনি বানিয়েছি, ঘুগনি দিয়ে নিয়ে যাবে আজকে। এটাও আমার দেখো হয়ে গেছে, উবুর দিয়ে দিয়েছি। তো চলো রুটিটা করে নিয়ে এটা ঢেকে রাখি। দেখো আমার তো রুটি টুটি সব বানানো হয়ে গেছে। আমি ঘিও বানিয়ে নিলাম। এই যে সর জমেছিল আমার, এই যে অনেকটাই, এই দেখো এগুলো হচ্ছে এই যে ভাজা হয়ে গেছে আর কি। এগুলো অনেকে খায়, মানে আমি খাই নাই, ফেলেই দিই। তো এই যে ঘিটা দেখো আমার বানানো হয়ে গেছে, এবার ঢেলে রাখবো শিশিতে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এই যে এখানে সব রেখে দিয়েছি। তো এবার আমি স্নান করতে যাব। তো চলো, তো আজকে সোনা বাবাকে আর স্কুলে আর পাঠাবো না। কালকেও স্কুলে গিয়ে একটু বমি টমি করে দিয়েছে। ওর ম্যাম বলেছে যে পাঠাতে হবে না, পরীক্ষাটা সামনে পরীক্ষা, পরীক্ষাটা ভালোভাবে দিই। তো চলো অ্যাডমিট কার্ডটাও নিয়ে এসেছি, আর এখন তো হয়েই গেছে সব। তো চলো পরে কথা হবে, মতো টাটা। দেখো সকালে সেই বললাম স্নান করে আসি, স্নান করে এসে আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখো বিছানা, এই যে আর খেয়ে নেবো এই যে এইটা। সোনা বাবা স্নান টান খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে সকালের, দুপুরেরটা না। তো চলো পরে আবারও কথা হবে, এখন মতো টাটা। দেখো সোনা বাবার তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি খেয়ে নেবো। ওর বাবারও খাওয়া হয়ে গেছে, ওর বাবা ওর ঠামকে আনতে চলেও গেছে। তো চলো আমি আবার খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে। গুড ইভিনিং। দেখো চলে এসেছি কিচেনে, এসে কালকে রান্নাটা সব গুছিয়ে নিয়েছি। একটা তরকারি হচ্ছে, আলু কুমড়ো দিয়ে তরকারি হচ্ছে, রুটি দিয়ে খাওয়ার। এখানে দেখো চা বসিয়েছি, আর হয়ে গেছে। আর এক মানে ফুটবে কমিয়ে দিয়ে এই বাসনগুলো, এই যে চাটা কমিয়ে দিয়ে বাসনগুলো মেজে নেব। আর কালকে রান্নাটা গুছিয়ে নিয়েছি, তো কালকে ডিম রান্না হবে। তো চলো চাটা হোক, আমি ততক্ষণ বাসন কটা মেজে নিই। আর চলো দেখতে থাকো, আর এদিকে বাইরে গরম গরম মেঘ ডাকছে, তো চলো দেখতে থাকো। দেখো এই যে চা হয়ে গেছে, এটা আমার, এটা মার। তো চলো মাকে দিয়ে আমি, আর ওদিকে তরকারিটাও আমার হয়ে গেছে একবারে। এই দেখো আমি এটা ঘাটিনি আর কি, মানে যেরকম গোটা গোটা ছিল ওরকমই রেখেছি। তো চলো মাকে দিয়ে দিই, তারপর আমিও চাটা খাই, তারপর রুটি করবো। দেখো আমার আটা মেখে রুটি বেলা হয়ে গেছে, এবার এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, রুটিগুলো সেঁকে নেবো। দেখো আমার এই যে রুটিও হয়ে গেছে। এবার এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।